আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে দেখতে পারতেছেন একটা ব্যতিক্রমী একটা ভিডিও, যেটা আমার চ্যানেলে এর আগে কোনো ধরনের আপলোড হয় নাই। এই ফার্স্ট টাইম এরকম একটা ভিডিও আমরা আপলোড দিতে যাচ্ছি। তো দর্শক, আজকের ভিডিওটা খুবই স্পেশাল, খুবই দেখতে অনেক সুন্দর। তো আপনারা আশা করি ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো দেখতে পারতেছেন আমি বাসা থেকে বাইরে যাচ্ছি বিয়ে খাওয়ার জন্য। তো যেহেতু আমি প্রায় সময় শহর অঞ্চলে আসছি পর্যন্ত কখনো দুপুরের বিয়ে খাওয়া হয় নাই, সবসময় রাতের বিয়ে খাই। তো আজকে দুপুরের বিয়ে খাওয়ার জন্য আমার বন্ধুর বোনের বিয়েতে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির বিয়ে, বৃষ্টির ভিতরে বিয়ে খাওয়াটা অন্যরকম একটা ফিলিংস, তো আসলে অন্যরকম একটা মজা। তো দেখতে পারতেছেন আমি ছাতা নিয়ে একা চলে যাচ্ছি, একটা রিক্সা নিব, তারপর রিক্সা দিয়ে সোজা চলে যাব ভিক্টোরিয়া ক্লাব।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয় অনেক ভালো আছেন। তা আমরা এই বৃষ্টির ভিতরে যাচ্ছি বিয়ে খাইতে। তো দেখুন এই বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে বিয়ে খাইতে যাচ্ছি। তো ভিডিওটা না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে।
তো দর্শক দেখতে পারতেছেন আমরা রিক্সায় উঠতেছি, এখন রিক্সার ভিতরে যাব, দেখি কতটুকু যাইতে পারি। দেখতে পারতেছেন এটা হচ্ছে মেন রোড। মেন রোড দিয়ে ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি। দেখতে পারতেছেন অটো রিক্সা তো গাড়ি রাস্তায় চলা নিষেধ, তবুও অটো রিক্সা চলতেছে, যেহেতু এখন আইন কানুন সবই এখন অন্যরকম, সেই জন্য। তো অবশেষে আমি চলে আসলাম ভিক্টোরিয়া ক্লাবের সামনে। দেখতে পাচ্ছেন ফুল দিয়ে সাজানো আছে। তো রিক্সা থেকে নেমে পড়লাম।
আমরা দেখতে দেখতে চলে আসছি ভিক্টোরিয়া পার্ক। তো ভিক্টোরিয়া কমিউনিটি সেন্টারে আজকে আমরা চলে আসছি, বিয়ে খাবো, বন্ধুর বোনের বিয়ে। তো আজকে বন্ধুর বিয়ে কেমন করে খাবো আপনারা সবাই দেখবেন, ভিডিওটা না টেনে দেখবেন। আমি এম এস রাজু চেষ্টা করছি আপনাদেরকে পুরোটা ভিডিও দেখানোর জন্য। তো এই বৃষ্টির ভিতরে বিয়েটা কেমন হয়, শহরের বিয়ে। আমার লাইফে আমি জীবনে দুপুরবেলা কখনো বিয়ের দাওয়াত খাই নাই, এ ফার্স্ট টাইম খেতে যাচ্ছি, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। রাত্রের বেলা বিয়ে অন্যরকম মজা, দিনের বেলা বিয়ে আরও স্পেশাল মজা। তো আশা করি আপনাদের ভালো লাগবে।
তো দর্শক দেখতে পারতেছেন অলরেডি দোকানে বসে আছে আমার বন্ধুরা। সবাই মিলে আমরা চায়ের আড্ডা মেতে উঠলাম বৃষ্টির ভিতরে। যেহেতু একটু ঠান্ডা পড়ে সেজন্য চিন্তা করলাম একটু চা খাই। চা খাই শরীরটাকে একটু গরম করি, যে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ে, অন্যরকম একটা ফিলিংস আসলো। তো অবশেষে আমাদের সবাই চলে আসছে টিম মেম্বার। তো সবাই মিলে আমরা এখন চলে যাচ্ছি ক্লাবের ভিতরে, প্রবেশ করলাম দ্বিতীয় তলায়। তো দেখতে পারতেছেন অলরেডি সবাই দেখতেছি ভিতরে বসে আছে। দেখতে পারতেছেন কনের পক্ষ দুইজন লোক, তারাও আমার ফ্রেন্ড আজগর অ্যান্ড রবিউল, তারা বসে আছে এখানে কনে পক্ষকে রিসিভ করার জন্য। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো ইতিমধ্যে দেখতে পারতেছি চারপাশে সবাই আনন্দ করতেছে, এনজয় করতেছে। তো যেহেতু একটা সামাজিক বিয়ে, সেই জন্য কোনো ধরনের গান মিউজিক কোনো কিছুর আয়োজন করা হয়নি, শুধুমাত্র ভিডিও ফুটেজ অথবা ভিডিও শ্যুট করার জন্য সেটাই তো আয়োজন হয়েছে। তো ইতিমধ্যে দেখতে পারতেছি আমাদের সাথে সবাই, আমাদের সম্মানিত বস এবং সম্মানিত ম্যানেজার সবাই এখানে খাওয়ার জন্য অলরেডি প্রিপারেশন নিচ্ছে, সবাই খাচ্ছে, দেখতে পারতেছেন। আমার অফিস কলিগ সবাই দেখতে পাচ্ছেন অলরেডি খাইতেছে, খুব ধুমধাম করে, খুবই ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন আমাদের ওস্তাদ ওস্তাদ রেজাল তিনিও খাচ্ছে। তো সবাইকে খাবার দাবার দেখে আমার খুবই ভালো লাগছে, সবাই আনন্দের সাথে সবাই যে এনজয় করতেছে সেটাই অনেক খুশি। গান বাজনার দরকার নেই, কারণ সব বিয়েতে গান বাজনা হয় না, কারণ কিছু কিছু বিয়ে আছে তারা মুসলমান ইসলাম সেগুলো মানে, সেই জন্য তারা কোনো প্রকার গান কোনো ধরনের মিউজিক এখানে চলে না, শুধুমাত্র ভিডিও ফুটেজ করার জন্য, শুধু ভিডিও শ্যুট করার জন্য সেটাই তারা নিয়ে আসছে ক্যামেরাম্যান। আর আমি আছি পাশাপাশি ছোটোখাটো একজন মানুষ, ভিডিও শ্যুট করি মাঝে মাঝে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে কনে, কনে কত সুন্দর ভিডিও শ্যুট করতেছে। তো অবশেষে আমরা বসে গেলাম ভাত খাওয়ার জন্য। আমার চারপাশে সবাই বসে আছে, আমিও বসে গেলাম, চিন্তা ভাবনা করলাম ভাত খাবো কখন, কখন ভাত দিবে। চোখের সামনে চলে আসলো সালাদ, গরুর মাংস, মুরগির মাংস, রোস্ট, খাসির মাংস, এরপরে মাছ। এতগুলা মেনু দেখে আমি অবাক হয়ে গেলাম যে এতগুলা মেনু আমি কিভাবে খাবো, আমার ফ্যাটে তো এত জায়গা নেই, আমি ছোট মানুষ, এত বড় ফ্যাট আমার লাগবে। তো এর মধ্যে দেখতে পারতেছি আজগর ভাই সবাইকে দিচ্ছে, তো সেই সাথে একটু হেল্প করতেছে রবিউল ভাই। আমারও খুব ভালো লাগতেছে, আমি একটু ভিডিও করে নিলাম যাতে একটু স্মৃতি হয়ে থাকে। তো দর্শক, আপনাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমিও দেখলাম যে আসলে রান্না অনেক মজা হয়েছে, যে বাবুর্চি রান্না করছে তাকে অনেক অনেক ধন্যবাদ যে এত মজা করে রান্না করছে। আমি চট্টগ্রাম শহরে অনেক বিয়ে খেয়েছি, তবে এরকম মজা আমি আর দেখি নাই। তো আমার খুবই ভালো লাগছে, রান্না এতটাই ভালো এতটাই ভালো প্রশংসা না করে পারলাম না। তো দেখতে পারতেছেন আমরা কনে পক্ষ আগে দিয়ে খেয়ে ফেললাম, যেহেতু বরপক্ষ এখনও আসেনি সেই জন্য। অবশেষে চলে আসলো বরপক্ষ। তো সবাই নিচে থেকে চলে আসছে, এক এক করে সবাই প্রবেশ করতেছে ভিতরে। দেখতে পারতেছেন আমাদের সম্মানিত দুলাভাই জামাই, সে ভিতরে যাচ্ছে। তা আমার খুব ভালো লাগলো, দুলাভাইটা আমার খুবই পছন্দ হয়েছে। আপনাদের থেকে কেমন লাগছে আপনারা কমেন্টস করে জানাবেন আমাদের দুলাভাইটা কেমন। যেহেতু আমি কনে পক্ষের লোক, অথবা কনে হচ্ছে আমার বন্ধুর ছোট বোন, তো সেই জন্য আমারও ছোট বোন। তো দেখতে পারতেছেন তাদের দুজনকে খুব সুন্দরভাবে মানাইছে। আমার খুবই ভালো লাগছে যে নায়ক নায়িকা দুজন, আমার খুবই ভালো লাগছে। দুজন লম্বা সেম এবং শরীর সেম, সব দিকেই তারা পারফেক্ট পারফেক্ট জুটি হিসাবে আমার থেকে মনে হয়েছে। আপনার থেকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। দুজন অনেক আনন্দের সাথে তাদের জীবন অনেক সুন্দরভাবে হয়েছে আমার মনে হয়। তো আপনারা সবাই দোয়া করবেন তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। আমার খুবই ভালো লাগছে দুজনকে। দেখতে পাচ্ছেন দুজন একসাথে কত সুন্দর খাবার খাইতে বসে। তো আমার খুবই ভালো লাগছে আজকের এই বিয়ের আয়োজনে আমি উপস্থিত হতে পারলাম, খুবই ভালো লাগছে। তার চেয়ে বেশি ভালো লাগছে তাদের দুজনকে, দেখুন কত সুন্দর মানিয়েছে। তো দর্শক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।